আজকে খুব একটা মজার জিনিস আপনাদেরকে আমি দেখাবো। এই জন্য আমাকে কয়েকটা জিনিস এই সংগ্রহ করতে হবে। তাদের মধ্যে হচ্ছে একটা হচ্ছে ম্যাচ কিংবা গ্যাস লাইট, অর্থাৎ আগুন জ্বালানোর জন্য। আর একটা হচ্ছে একটা কাগজ লাগবে, খাতার কাগজ, একটা টেপও সাথে নিয়ে নিছি। আর যেটা সবচেয়ে বেশি দরকার হবে সেটা হচ্ছে ওই যে কালো মোটরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত অ্যাকোয়ারিয়াম ওয়াটার পাম্প। এটা দিয়ে মূলত পানি তোলা যায়। তো এগুলো চাইলে আপনারা হাতেও বানাতে পারেন, সেগুলোর ভিডিও অবশ্যই ইউটিউবে সবসময় সার্চ করলে পাবেন। তো আজকে আমরা দেখব যে কিভাবে এই ওয়াটার পাম্পটা দিয়ে আসলে খুব গাঢ় টাইপের ধোঁয়া আবিষ্কার করতে পারি, মানে ধোঁয়া বের করতে পারি। আবিষ্কার শব্দটা এখানে আসলে উচ্চারণ করা ঠিক হয় না, কারণ আবিষ্কার আমি করতে পারি না, ধোঁয়া আবিষ্কার করতে পারে স্বয়ং আল্লাহ তাআলা। দুঃখিত আমি কথাটা বলার জন্য। তো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি একটি লাইক করে দিবেন। জাস্ট মজার ছলে আর কি এই কাজটা করা হয়েছে, এমনিতে আসলে এগুলো আপনারা বাসায় বসে ট্রাই করবেন না, এই ধোঁয়া কিন্তু আসলে আপনার জন্য ক্ষতিকর, চোখে মুখে গেলে ধোঁয়াতে খুবই ক্ষতি করে। তো আমি কাগজটা মোড়ায় নিলাম। এরপর হচ্ছে এখানে একটা পাইপ নিয়ে নিছি। এই পাইপগুলো আপনারা পাবেন বিদ্যুতের কাজ যারা করে বা ইলেকট্রিক দোকানে এই ধরনের পাইপ পাওয়া যায়। তো এই পাইপের মধ্যে কাগজটা মোড়াইয়া দিয়ে তারপর হচ্ছে টেপ লাগাইয়া দেওয়ার একটাই কারণ, এটা কিন্তু এখানে সুইটা যেত না, কিন্তু টেপ লাগাইলাম এই কারণে যে আসলে টেপটা লাগানোর পরে হচ্ছে এইটার ওই যে যেখান দিয়ে কাগজটা দিছি ওইখান দিয়ে যেন কোনো লিক না করে, কোনো বাতাস না ঢুকতে পারে। মানে বাতাসটা শুধুমাত্র যেখানে আগুনটা জ্বলবে ওই জায়গা দিয়ে যাবে, অন্য কোনো জায়গা দিয়ে বাতাসটা যাবে না। যদি অন্য কোনো জায়গা দিয়ে বাতাসটা যায় তাহলে আসলে আমাদের experiment সঠিকভাবে আসলে সম্পন্ন হবে না। আর অন্য দিক দিয়ে বাতাস লিক করলে তাহলে হচ্ছে আমাদের ধোঁয়াটা তেমন একটা বের হবে না। তো আমাদের সব কার্যক্রম শেষ। আমরা এখন DC 12 volt এখানে ইনপুট করব। এই যে দেখতে পাচ্ছেন আমার লাইনটা এখান দিয়ে দিছি। এখানে আমার কাছে পাওয়ার সাপ্লাই আছে, সেখান থেকে আমি DC 12 ভোল্টের এখন পাওয়ার দিয়ে হচ্ছে এই মাথায় একটু আগুন লাগাই দেব। দেখেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই এখন আমি শুরু করে দিলাম। এই দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু ধোঁয়া বের হয়ে গেছে। তবে আগুনটা ঠিকভাবে প্রথমে জ্বালাইতে পারি না, দ্বিতীয়বার কিন্তু একদম খুব গাঢ় ধোঁয়া বের হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমাদের experiment কিন্তু আমরা সফল করতে পেরেছি ইনশাআল্লাহ। প্রচণ্ড গাঢ় ধোঁয়া বেরোচ্ছে। এই ধরনের ওয়াটার পাম্প কিন্তু আপনি চাইলে আসলে নিজে নিজেও তৈরি করতে পারেন ঘরে বসে। কিভাবে তৈরি করবেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা ঘাটাঘাটি করলেই আপনি পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আর আমরা কিন্তু এই ধরনের টেক রিলেটেড ভিডিও কিংবা হচ্ছে লাইফ হ্যাকের যে ভিডিওগুলো আছে সেগুলো নিয়মিত আপলোড করে থাকি। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। দেখতেই পাচ্ছেন যে কি গাঢ় ধোঁয়া বের হচ্ছে। শুধুমাত্র মজার জন্য আসলে কাজটি করা হয়েছে, কেউ সিরিয়াস নেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।